Chicken Rezala কিন্তু চিকেনের অন্যতম দারুণ টেস্টি একটা রেসিপি। এটা কত সহজে বাড়িতে বানানো যায় সেটাই আমরা আজকে শিখব। সাথে থাকবে রেজালার দারুণ মশলা। এর জন্য সবার প্রথমে আমি দুটো পেঁয়াজকে নিয়েছি আর সাথে নিয়েছি বেশ অনেকটা রসুন, কয়েকটা কাঁচা লঙ্কা, একটুখানি আদা কুচিয়ে নিয়েছি, সাথে দিয়ে দেবো একটু টক দই। সমস্তটাকে ভালোভাবে মিক্সিতে পেস্ট করে আমি রেখে দিয়েছি। দেখিয়ে দিচ্ছি পেস্টটা কিন্তু ভালো মতন স্মুথ করেই আমি নিয়েছি। পেস্টটাকে সাইডে সরিয়ে রেখে এবার আমি ম্যারিনেশনের জন্য চিকেন নেব। এখানে আমি চিকেন নর্মাল কারি কাটে 2 কেজি মতো নিয়েছি আর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এর মধ্যে দেবো বেশ খানিকটা গোলমরিচ গুঁড়ো। সমস্ত কিছু দেওয়ার পর আগে যে আমরা মশলাটা বানিয়ে রেখেছিলাম আদা, রসুন, দই ইত্যাদি দিয়ে, সেটা দিয়ে বেশ কিছুটা সাদা তেল নিয়ে আমরা মাংসটাকে ভালো মতন ম্যারিনেশন করে রাখবো। এই স্টেজে তেলটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট। তেল দিলে মাংসের মধ্যে মশলাটা ভালো মতন ঢোকে। ভালো করে মাংসটা ম্যারিনেট করে যদি আমরা সারা রাত রেস্টে রাখতে পারি তাহলে সবচেয়ে ভালো হয়। আর যদি অতটা সময় না থাকে হাতে তাহলে কম করে 1 থেকে 2 ঘন্টা এটাকে কিন্তু অবশ্যই রেস্ট দিতে হবে। যত বেশি সময় আমরা মাংসটা মাখিয়ে রাখতে পারবো তত মাংসটা সফট হবে আর মশলাটা ভালো মতন মাংসের ভেতরে ঢুকবে। মাংস ম্যারিনেট করে সরিয়ে রেখে চলো এবার একটা মশলা বানাই। এর জন্য আমি একটু ছোটো এলাচ, একটা Joyitri, 1 চামচ জিরে, 1 চামচ মৌরি আর 1 চামচ ধনে নিয়েছি। সমস্তটাকে আমি লো টু মিডিয়াম ফ্লেমে ভালো মতন নাড়াচাড়া করে নেব। এই সময় কিন্তু আঁচটা হাই করা যাবে না, তাহলে এটা পুড়ে যাবে, যাতে কিন্তু গন্ধ আর স্বাদ কোনোটাই ভালো থাকবে না মশলার। মশলা রোস্ট করার সময় আমি স্প্যাচুলা দিয়ে জয়িত্রীটাকে একটু ভেঙে দিয়েছি, এটাতে কিন্তু মিক্সিতে যখন আমরা গ্রাইন্ড করব তাতে বেশ সুবিধা হয়। এদিকে এই মশলাটা ভালো মতন এতক্ষণে রোস্ট করা হয়ে গেছে, এর কালারটাও বেশ পরিবর্তন হয়েছে আর গন্ধও সুন্দর বেরিয়ে যাবে। তখন এটাকে ঠান্ডা করে ওদিকে গুঁড়ো করে রাখবো। আর এদিকে আমি একটা বাটিতে নিচ্ছি বেশ খানিকটা পোস্ত আর সাথে নিচ্ছি সমান পরিমাণে কাজু। পোস্ত আর কাজুটাকে আমাদের ভালো মতন জলে ভিজিয়ে রেখে দিতে হবে কিছুক্ষণ। জলে ভিজিয়ে রাখলে তবেই কিন্তু মিশ্রণটা ভালো হবে, নয়তো পোস্তটা কিন্তু বেশ দানা দানা থেকে যাবে। এদিকে কড়াইতে আমি 2 থেকে 3 টেবিল চামচ নিয়ে নিচ্ছি সাদা তেল। তেলটা ভালো মতন গরম হলে এর মধ্যে একে একে কিছু গোটা মশলা আমি ফোড়ন দিয়ে দেবো। এখানে আমি দারচিনি, ছোটো এলাচ আর বেশ কয়েকটা লবঙ্গ টুকরো দিয়েছি, সাথে দিয়েছি কয়েকটা গোলমরিচ আর একটুখানি জয়িত্রীর ফুল। সমস্তটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব আর মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দেওয়ার সময় একটু ভেঙে দিলে লঙ্কাটা কিন্তু ছুটে আমাদের গায়ে হাত পায়ে আসে না। ভালো মতন এটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আগে থেকে ম্যারিনেট করা চিকেনটা আস্তে আস্তে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনের পিসগুলো যেহেতু একটু বড় ছিল তাই এটাকে আমি এক এক করেই কড়াইতে দিয়ে দিচ্ছি। তারপর হালকা হাতে আমরা এটাকে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ কষে নেব। আর ম্যারিনেশনের সময় যে এক্সট্রা মশলাটা রয়ে গেছে ওটাও কিন্তু আমরা এর মধ্যে অ্যাড করব, তবে কিছুক্ষণ পর। তার আগে চিকেনটাকে আমরা 5-7 মিনিট মিডিয়াম ফ্লেমে ভালো মতন একটু রান্না করে নেব।
তবে এই সময় কিন্তু আমাদের আস্তে আস্তে বেশ নাড়াচাড়া করে যেতে হবে, নয়তো নিচে থেকে চিকেনটা কিন্তু পুড়ে যেতে পারে। তারপর যখন চিকেনের কালারটা একটু পরিবর্তন হয়ে যাবে, আগে থেকে বেঁচে থাকা মশলাটাও আমি এর মধ্যে অ্যাড করে দেবো। এটাকে ভালো মতন আমাদের ততক্ষণ কষতে হবে যতক্ষণ না চিকেনটা ভালো মতন সেদ্ধ হয়ে যাচ্ছে আর মশলা থেকে কাঁচা গন্ধটা সম্পূর্ণ চলে যাচ্ছে। বেশ কিছুক্ষণ ভালো মতন কষার পর যখন দেখা যাবে নিচে মশলার জল প্রায় নেই বললেই চলে আর নিচে মশলাটা সামান্য সামান্য ধরে যাচ্ছে, তখন আমাদের বুঝতে হবে চিকেন তো ভালো মতন কষা হয়ে গেছে। আর এই স্টেজে আমরা জলটা দিয়ে দেবো। আমি যে পাত্রে চিকেন ম্যারিনেশন করে রেখেছিলাম ওই পাত্র করেই কিছুটা জল আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তবে রেজালাতে কিন্তু অতিরিক্ত ঝোলের দরকার নেই, মোটামুটি মিডিয়াম ঝোলের আমি চাইছি, সেই পরিমাণ অনুযায়ী আমি জল দিয়েছি। এটাকে একবার নাড়াচাড়া করে ওপর থেকে আমি আরও একটু সামান্য জল এর মধ্যে অ্যাড করে দেব। এরপর ভালো মতন সময় নিয়ে এটাকে আমাদের ফুটতে দিতে হবে। মিনিট 5-7 ভালো মতন ফোটার পর কাজু আর পোস্ত ভিজিয়ে যে মশলাটা আমরা বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। কাজু পোস্তের জন্য স্বাদও যেমন ভালো হয় তেমন কিন্তু এর মধ্যে একটা বেশ ক্রিমিনেস চলে আসে, যেটা খেতে খুবই সুন্দর লাগে রেজালাতে। এই পেস্টটা দেওয়ার সাথে সাথে গ্রেভির কালারও কিন্তু বেশ অনেকটা লাইট হয়ে এসেছে আর ঘনত্বটা ঝোলের বেড়ে যাবে এই সময়। এটাকে আরও কিছুক্ষণ ফুটিয়ে যে গুঁড়ো মশলাটা আমরা বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে পুরোটাই দিয়ে দেবো। ভালো করে আর কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিলেই আমাদের রেজালা কিন্তু একদম শেষের পথে। এর মধ্যে আর মাত্র কয়েকটি Ingredients দেওয়া বাকি। এর মধ্যে এই স্টেজে আমি সামান্য চিনি অ্যাড করছি। চিনির কারণে কিন্তু টক ঝাল সমস্ত ব্যাপারটা বেশ সুন্দর ব্যালেন্স হয়ে যায়। চিনিটা ভালো মতন গলে গেলে এটাকে আমি ফিনিশ করব বেশ কিছুটা ফ্যাটানো cream দিয়ে। ক্রিমের কারণে স্বাদ তো আরও বেড়ে যায়। এর সাথে সাথে আমি আর একটা জিনিস অ্যাড করব, সেটা হলো একটুখানি Golap jol আর keora jol, যেটা দোকানের রেজালাতে একেবারে মাস্ট হলেও বাড়িতে তোমার যদি অপছন্দ হয় তাহলে অবশ্যই অমিট করতে পারো। এটাকে বাস একবার নাড়াচাড়া করে নিলেই আমাদের রেজালা তো সার্ভ করার জন্য একেবারে রেডি। তাহলে যদি রোজ রোজ চিকেনের একই রেসিপি খেয়ে বোর হয়ে গিয়ে থাকো আর নতুন কিছু ট্রাই করতে চাইছো, তাহলে অবশ্যই এটা একবার বানাও। আর বাড়িতে যদি গেস্ট আসে তার জন্যও কিন্তু স্পেশালি এটা বানাতে পারো। কথা দিচ্ছি খেয়ে সবাই দারুণ প্রশংসা করবে। আর বারবার তোমার কাছে রিকোয়েস্ট থাকবে কিন্তু এই রেজালার রেসিপিটা বানানোর জন্য। আর এটাকে আমি এদিন কিন্তু বানিয়েছিলাম নানের সাথে, যেটা খেতে কিন্তু দারুণ কম্বিনেশান একদম। তাহলে আজকে আমি নানের রেসিপিটাও তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিচ্ছি। এর জন্য এখানে আমি 500 গ্রাম পরিমাণ মতন ময়দা নিয়েছি, সাথে দিয়েছি একটুখানি ড্রাই ইস্ট। এতে দিয়ে দেবো লবণ, বেশ অনেকটা চিনি, আর দেবো বেকিং সোডা আর বেকিং পাউডার। বেকিং সোডা কিন্তু সবসময় পাউডারের থেকে পরিমাণে কম হয়। আর একটু ময়েশ্চারের জন্য দিয়ে দিচ্ছি একটু ঘি। ঘিয়ের বদলে তেলও ব্যবহার করা যেতে পারে। ঘি বা তেল দিলে কিন্তু নানটা আমাদের ভেতর থেকে দারুণ তুলতুলে হয়। এটাকে সমস্তটাকে ভালো করে কিছুক্ষণ মেখে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি লিকুইড দুধ। আর বলে রাখি, নানের ময়দাটা মাখার সময় যদি আমরা জলের ব্যবহার না করে ঈষদুষ্ণ দুধ আর দই দিয়ে ময়দাটা মাখি তাহলে কিন্তু নানটা অসম্ভব ভালো হয়। সমস্তটাকে আমাদের হালকা হাতে নেড়ে চেড়ে সুন্দর করে মেখে নিতে হবে।
মাখতে মাখতে যখন দেখা যাবে ময়দাটা আর আমাদের হাতে খুব একটা স্টিক করছে না, তখন আমাদের বুঝতে হবে ময়দা মাখা কিন্তু একেবারে পারফেক্ট হয়েছে। আমি একটু চেপে দেখিয়ে দিচ্ছি এটা ঠিক কতটা নরম। এরকম সফট করে মাখবার পর ওপর থেকে সামান্য একটুখানি তেল আমরা লাগিয়ে রাখবো, এর কারণে নান কিন্তু দারুণ মোলায়েম হবে। এরপর এটাকে কিন্তু আমাদের ভালো মতন রেস্ট করতে হবে, তবেই ডোটা একদম সুন্দরভাবে ফুলে উঠবে। এটাকে কম করে 2 থেকে 3 ঘন্টা রেস্টে রাখবো আমরা। তারপরে কিন্তু এটা এরকম সুন্দর করে ফুলে উঠবে। এটাকে আর একবার চেপে চেপে ভালো করে আমরা মেখে নেব। ভালোভাবে একবার মেখে নেওয়ার পর যখন এর গাটা একদম মোলায়েম হয়ে যাবে তখন এর থেকে মোটামুটি সমান আকারের একটু বড় সাইজের লেচি কেটে আমরা নানগুলোকে সুন্দরভাবে বেলে নেব। দেখতেই পাচ্ছ এখানে নানের ডোটা কতটা নরম হয়েছে। ওপর থেকে আমি একটু শুকনো ময়দা ছড়িয়ে ভালো মতন চেপে চেপে এটাকে বেলে রাখবো। হালকা লম্বাটে করে নানটা আমাদের বেলা হয়ে গেলে ওপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি বেশ কিছুটা কালো জিরে আর দেবো কাসুরি মেথি। এখানে কিন্তু ধনে পাতা আর কুচনো রসুনও অ্যাড করা হয়, নয়তো নর্মাল প্লেন নানও কিন্তু বানানো যেতে পারে। এটাকে বেলার পর কিন্তু ভারী সুন্দর দেখতে লাগে। সমস্ত মশলাগুলো দেওয়ার পর হাত দিয়ে আমি একটু চেপে চেপে তারপর হালকা হাতে বেলন দিয়ে আরেকবার বেলে নিচ্ছি, যাতে সমস্ত কিছু নানের ওপরে ভালোভাবে একটুখানি আটকে যায়। বেলার পর আমি একবার দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু ঠিক এরকম পুরু হবে। এরপর আমাদের আস্তে আস্তে এটাকে রুটি বেলার পিঁড়ির ওপর থেকে তুলে নিতে হবে। তারপর ডিরেক্ট চালান করতে হবে একদম আমাদের প্যানে। প্যানটা ভালো মতন গরম হলে নানের পেছন পাশে আমি সামান্য জল লাগিয়ে নিয়েছি আর এটাকে ঢেকে আমরা রান্না করব। আঁচ রাখতে হবে অবশ্যই লো টু মিডিয়ামে। ওপরের অংশটা ভালো মতন একটুখানি ফুলে ফুলে উঠলে উল্টে পাল্টে পেছনের দিকটা চেপে চেপে আমাদের সেঁকে নিতে হবে। তারপর এর দুপাশেই ভালো মতন একটু বাটার ব্রাশ করে দিলেই আমাদের দারুণ টেস্টি নান কিন্তু একদম রেডি। তাহলে আজকের রেসিপি দুটো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।